নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার ছাব্বিশ সালে তৃতীয় শ্রেণীর প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে অংক করাচ্ছি। প্রশ্নপত্র দুই, পাঠ্যাংশ পূর্বপাঠের অনুশীলন, পূর্ণমান তিরিশ, সময় তিরিশ মিনিট। একের ক, এক টাকা সমান কত পয়সা? এক টাকা সমান একশো পয়সা। নাম্বার খ, পাঁচ টাকা সমান কত পয়সা? এক টাকা সমান যদি একশো পয়সা হয়, পাঁচ টাকা সমান একের পাঁচ গুণ, অর্থাৎ পাঁচ টাকা সমান পাঁচশো পয়সা। নাম্বার গ, পাঁচ টাকা সাতান্ন পয়সা সমান কত পয়সা? পাঁচ টাকা সমান পাঁচশো পয়সা, তার সঙ্গে সাতান্ন পয়সা যোগ হবে, অর্থাৎ পাঁচশো সাতান্ন পয়সা। নাম্বার ঘ, সাত টাকা সাত পয়সা সমান কত পয়সা? সাত টাকা সমান সাতশো পয়সা আর তার সঙ্গে সাত পয়সা যোগ হবে, অর্থাৎ সাতশো সাত পয়সা। নাম্বার ঙ, সাতশো উনআশি পয়সা সমান কত টাকা কত পয়সা? সাতশো উনআশি পয়সা সমান সাত টাকা উনআশি পয়সা, অর্থাৎ একশোতে দুটো শূন্য থাকে, তাই দুই ঘর আগে যে সংখ্যাটি থাকবে সেটি হবে টাকা আর বাকিটা হবে পয়সা, অর্থাৎ সাত টাকা উনআশি পয়সা। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই। নাম্বার খ, এখানে আটষট্টি আছে, আটাত্তর আছে, আটানব্বই আছে, তাহলে আটষট্টি থেকে আটাত্তর পার্থক্য হচ্ছে দশ। আটষট্টির আগে আটষট্টি দশ আগে হবে আটান্ন, আটাত্তর থেকে দশ গুনলে হবে অষ্টআশি। আটান্ন, আটষট্টি, আটাত্তর, অষ্টআশি, আটানব্বই। নাম্বার গ, ছয় আট দশ আছে, জোড় সংখ্যা, তাহলে হবে ছয়ের আগে চার, চারের আগে দুই, দুইয়ের আগে শূন্য, শূন্য দুই চার ছয় আট দশ। নাম্বার ঘ, অষ্টআশি, এখানে পঞ্চান্ন আছে, চুয়াল্লিশ আছে, এগারোর ঘরের নামতা চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো অষ্টআশি।
তিন নম্বর উত্তর দাও। নাম্বার ক, ঘড়িতে বড় কাঁটা কি নির্দেশ করে? ঘড়িতে বড় কাঁটা মিনিট নির্দেশ করে। নাম্বার খ, ঘড়িতে ছোট কাঁটা কি নির্দেশ করে? ঘড়িতে ছোট কাঁটা ঘন্টা নির্দেশ করে। নাম্বার গ, দুই ঘন্টা সমান কত মিনিট? এক ঘন্টা সমান ষাট মিনিট, অর্থাৎ দুই ঘন্টা সমান ষাট গুণ দুই সমান সমান একশো কুড়ি মিনিট। নাম্বার ঘ, এক মিনিট সমান কত সেকেন্ড? এক মিনিট সমান ষাট সেকেন্ড। নাম্বার ঙ, একদিন সমান কত ঘন্টা? একদিন সমান চব্বিশ ঘন্টা। চার নম্বর যোগ করো বাইশ টাকা পঁচিশ পয়সা, তিনশো বত্রিশ টাকা পাঁচ পয়সা, সতেরো টাকা পঁচানব্বই পয়সা। বাইশ টাকা পঁচিশ পয়সা, তিনশো বত্রিশ টাকা পাঁচ পয়সা, সতেরো টাকা পঁচানব্বই পয়সা। যোগ করতে হবে পাঁচ, পাঁচ দশ আর পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, নয় একে দশ, দশ আর দুয়ে বারো, বারোর দুই হাতে এক, সাত আর একে আট, আট আর দুয়ে দশ, দশ আর দুয়ে বারো, বারো দুই হাতে এক, এক আর একে দুই, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, তিনটা নেমে যাবে। তিনশো বাহাত্তর টাকা পঁচিশ পয়সা। পাঁচ নম্বর বিয়োগ করো আটশো সাতাত্তর টাকা পঁচাত্তর পয়সা থেকে আটান্ন টাকা ষাট পয়সা বিয়োগ করতে হবে। আটশো সাতাত্তর টাকা পঁচাত্তর পয়সা, আটান্ন টাকা ষাট পয়সা।
পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হয়, ছয় থেকে সাত পর্যন্ত গুনলে হয় এক। আটের থেকে সাত ছোট সংখ্যা, তাই কেটে করতে হবে। সাতটা উপরে লিখে নিলাম কেটে, সাতের থেকে এক ধার করলাম, সাতের আগের সংখ্যা ছয়। আটের থেকে সতেরো পর্যন্ত গুনলে হয় নয়, পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক, আট নেমে যাবে। আটশো উনিশ টাকা পনেরো পয়সা। উত্তর আটশো উনিশ টাকা পনেরো পয়সা। চার নম্বর যোগের উত্তর তিনশো বাহাত্তর টাকা পঁচিশ পয়সা। ছয় নম্বর, রেশম তার পাঁচজন বন্ধুর মধ্যে পঁয়তাল্লিশটি চকলেট সমান ভাগে ভাগ করে দিল। প্রত্যেক বন্ধু কটি করে চকলেট পেল? ভাগ করতে হবে পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে। পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে শূন্য হয়, নয়টি। উত্তর প্রত্যেক বন্ধু নয়টি করে চকলেট পেল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।